সবাইকে শুভ সন্ধ্যা বলে আজকের আমার নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে গা পয়লা বৈশাখের আগের দিন, মানে পয়লা বৈশাখে আমার বরের জন্মদিন। তো আগের দিন শনিবার পড়েছে বলে আমরা শনিবার রাতেই বন্ধুবান্ধব ডেকেছি। এই যে গোলাপ জামুন, এই পাশে রয়েছে চিকেন, আর এই শশাগুলো ছাড়িয়ে রেখেছি, শুধু কাটবে। আর ফল টল ধুয়ে সব রেখে দিয়েছি। এটার মধ্যে চাটনি আছে, নিচে পনির আছে, এই নিচেরটায় পনির রয়েছে, আর এইটায় ফ্রাইড রাইস রয়েছে, আর ওই কড়াইটাই মটন রয়েছে, ওটা দেখাতে পারছি না। এটার মধ্যে ঘুগনি রয়েছে। আর যাই হোক, এই যে চলে এসেছে এরা। চলো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্য জানিও, একটা লাইক করে দিও।
হ্যাঁ, ওই কোনো রকম উপরে উপরে তুলেছি।
যে সবাই আসা শুরু করে দিয়েছে।
কই দাদা কই আসছে?
আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে, প্লিজ সবাই একটা লাইক করে দিও।
মা সত্যি গাড়ির খাবার দাবার কবে হবে?
জিজ্ঞাসা করলো আর কিছু আছে নাকি, বলছে না।
হ্যাঁ, ওই গাড়ি নিয়ে আসলো বলেই বলছে টাইম নিয়ে আসতে আসতে।
বাহ, গুছাচ্ছে দেখো কি সুন্দর পরিপাটি। সবাইকে একটু একটু দিয়ে আসি।
শুরু হয়ে গেছে যে সব
ও নাও নাও,
তোমাদের এই
এসো তুমি নাও।
আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই
এবার না করা হতো খুব রাগ হয়ে যেত।
সজলদা একটা উইশ করবে দিয়ে চোখ বন্ধ করে তারপরে এই দেখো সজলদা হ্যাপি বার্থডে বলছে।
হুম হুম। ও বাবা, thank you thank you.
আগে ফোন মারো,
হ্যাঁ করো করো, হ্যাপি বার্থডে।
Happy birthday.
দাদা ধরো, অন করা যাচ্ছে, অন করা হবে না, তোমার দিকে, তোমার দিকে,
বকে বকে খেলাও, বকে খেলাও। আমার দিকে। আচ্ছা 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 আচ্ছা।
Happy birthday.
হ্যাঁ
ও
লাভলি লাভলি।
বাহ,
কি মায়া লাগে।
শুভ নববর্ষ সবাইকে।
এই যে নাও,
কেন রে বাবা, এই যে
আমার বার্থডে। এই দেখো ফুটেছে, এই ফুটেছে, ফুটছে, বম ফম বম ফুটছে।
চকলেটটা খাচ্ছিস কেন? দে একটু দে। বাবাকে আমি খেলাম।
না বুকে
জামাই বাবু কমলা লেবু
কেউ না।
বউ কোথায়? বউ পালাবে চাল।
Happy birthday to
এই আমাদের গিফট নিয়ে আসি।
happy happy এটা পরে অফিসে যাবে তোমার ছেলে।
এই গিফটগুলো দাও।
ওই ঘরে ওই ঘরে নিয়ে আসো, নিয়ে আসো।
এই
এই একটা ও
গোলাপ।
একটা ওর, একটা ওর। এই আমি তোমার জন্য এনেছি কিন্তু, দেবো তোমাকে আমি দেবো।
ও হ্যাঁ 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 হ্যাঁ
এ এইটা হবে নাকি? এ দাঁড়াও, তোমার বউকে আমি দেবো।
এই নাও, ধরে থাকো ধরে থাকো, শুধু ধরে থাকো।
হ্যাঁ এখানে দাঁড়াও। হ্যাপি বার্থডে।
আমার জন্য এনেছে,
ওই ওই ইয়ে
এটা আমার জন্য এনেছে স্পেশাল।
স্পেশাল। হ্যাঁ
দেখি ধরো তো, আসো।
এ এবার আবার দাও দাও দাও। এই না
হ্যাঁ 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 ও
thank you.
এ বাবু ফটো তোল একটু। দেখে আসো।
বাহ,
দেখি এবার কি প্রণাম করবো।
আমি
হ্যাঁ হ্যাঁ, ও আমিও যাবো।
নাইটে আমার বরের বারোটার পরে কেক কাটিং হলো, তো ব্লগটা সব তুলতে পারিনি।
হ্যাঁ বাই বাই।
তো যাই হোক, কেমন লাগলো অবশ্য তোমরা জানিও, আর একটা লাইক করে দিও। চলো বাই বাই, গুড নাইট। কালকে আবার দুপুরের ব্লগ নিয়ে আসব।